আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছো। আমার বড় ভাগ্নি নানির বাসায় ঘুরতে এসেছে এবং তার বায়না সে ফ্রাইড রাইস খাবে, তো তার বায়না তো রাখতেই হবে। যেহেতু রান্না করছি, ভাবলাম ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করি। রান্নার জন্য যা যা উপকরণ লাগে সবগুলো নিয়ে একদম রেডি হয়ে গেছি। এখানে আমি আমার বাসায় রাখা কিছু সবজি নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো সবজি ব্যবহার করতে পারো। তৈরির জন্য আমি এখানে আমার পছন্দ মতো কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি। বাঁধাকপি, গাজর, কিছু পেঁয়াজ, ক্যাপসিকাম আর সাথে ব্রকলি। সব কিছুকে খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে নিতে হবে। এরপর একটা কড়াইয়ের মধ্যে সামান্য কিছু পানি আর হালকা একটু লবণ দিয়ে এটাকে 5 থেকে 7 মিনিট সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধটা হয়ে আসলে এটাকে আলাদা একটা ছাঁকনিতে ঢেলে সবগুলো পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর সেই একই কড়াইয়ে আমি কিছুটা তেল দিয়ে কিছু কাঁচা মরিচ তেলটার মধ্যেও ভেজে নেব। যেহেতু এটা চাইনিজ খাবার, তো এখানে খুব অল্প পরিমাণ ঝাল ব্যবহার করাটাই উচিত।
কিন্তু আমাদের বাসায় ঝালটা একটু বেশি খায়, এই জন্য আমি মরিচটা বেশি নিয়েছি। এরপর মরিচটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এটার মধ্যেও ভেজিটেবলগুলো দিয়ে নাড়াচাড়া করতে হবে। একটু পর আমি এই ভেজিটেবলটার মধ্যে কিছুটা ডার্ক সয়া সস দিয়ে দিব। সয়া সস ইউজ করলে এটাতে লবণের পরিমাণ একটু কম দিতে হয়। এরপর আমি সামান্য কিছু আটা পানিতে গুলে নিয়ে এটার ভিতর দিয়ে দিব, যাতে এটাতে একটা ঘনত্ব সৃষ্টি হয়। সব কিছু মিশিয়ে খুব সুন্দর করে কয়েক মিনিট রান্না করতে হবে। ভেজিটেবল কারিটা একদমই তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এটা কতটা সুন্দর লাগছে। এখন এটাকে নামিয়ে নেব। এরপর আমাদের ফ্রাইড রাইসটা তৈরির জন্য সব কিছু রেডি করে নিতে হবে। আলাদা একটা কড়াইয়ে আমি ভেজিটেবলগুলো এক এক করে সবগুলো ভেজে নেব। এগুলো সবগুলোই হালকা একটু লবণ আর তেল দিয়ে ভেজে নিতে হবে। আমি ভেজিটেবল কারিতে যে সবজিগুলো ইউজ করেছি ঠিক এখানেও ওই একই সবজিগুলো দিয়ে দিয়েছি, আর সাথে এক্সট্রা দিয়েছি ডিম। সবগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়ে আমি এক্সট্রা একটা পাত্রে উঠিয়ে নিব। ভাজা ডিমের মধ্যে এই ভাতগুলো ঢেলে দিতে হবে। ফ্রাইড রাইস তৈরির জন্য আমাদেরকে সবসময় একদম ঝরঝরা শুকনো ভাত ব্যবহার করতে হবে। নরম টাইপের ভাত এখানে ইউজ করলে সেই রাইসটা একদমই ভালো হবে না। এরপর একে একে সবগুলো সবজিগুলো এটার ভিতর দিয়ে খুব ভালোভাবে এটাকে কিছু সময় ভেজে নিতে হবে। 5 থেকে 7 মিনিট পর এটার ভিতর আমি আরও কিছু সয়া সস অ্যাড করে দিব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা কতটা সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে।
খাবার কমপ্লিট দেখে এদিকে আমার ভাইয়ের ছেলে আমার ভাগ্নি দুজনে একদম লাফালাফি শুরু করে দিয়েছে। তো আজকের খাবারের রিভিউটা তোমরা ওদের থেকেই শোনো। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। পরবর্তীতে আবারও এরকম কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
মজা।